গাড়ির পেছনের চাকা খুলে গিয়ে ভ*য়া*ব*হ দু*র্ঘ*ট*না ঘটল পূর্ব মেদিনীপুর জেলার দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কে। ঘটনাটি ঘটেছে নন্দকুমার থানার অন্তর্গত একশো ষোলো নম্বর বি জাতীয় সড়কের বাখরাবাদে। জানা যায়, কলকাতাগামী সরকারি বাস দীঘা থেকে নন্দকুমারের দিকে আসছিল। তবে আসার পথে নন্দকুমার থানার বাখরাবাদের কাছে পেছনের চারটি চাকা খুলে যায়। গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ডান দিকের অর্থাৎ হলদিয়াগামী রাস্তায় চলে আসে এবং গাড়ির নিয়ন্ত্রণ এতটা বাইরে গিয়েছিল যে গাড়ি সোজা নয়নঝুলিতে নেমে যায়। তবে এই ঘটনায় হতাহত বেশ কয়েকজন, তাদের স্থানীয়রা তড়িঘড়ি তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু বেশ কিছুটা সময় যানজটের সৃষ্টি হলেও নন্দকুমার থানার পুলিশ প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে ঘাতক গাড়িটিকে তুলে নন্দকুমার থানায় নিয়ে যাওয়া হয় পুলিশের তরফে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে নন্দকুমার থানার পুলিশ। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।